আপনার ভালোবাসা পাবার মতো কোনো যোগ্যতা নেই আমার। তাকিয়ে দেখি কখন যেন নীলা এসে দাঁড়িয়ে আছে পাশে। আহত পাখির মতন বিষণ্ণ চোখে শুকনো মুখ আর গুমোট মেঘের দল যেন থমকে থাকা ঝড়ের পূর্বাভাস নিয়ে দাঁড়িয়ে আছে। নীলাকে এমন বিষণ্ণ দেখে আমি খানিক ভড়কে গেলাম। তারপর বললাম, কি হয়েছে আপনার? খানিক আগের শোনা ঠিক একই কথাটি পুনরাবৃত্তি করল নীল, আপনার ভালোবাসা পাবার মতো কোনো যোগ্যতা নেই আমার। আমি বললাম, কেন? হঠাৎ এমনটি কেন মনে হচ্ছে? নীলা বলল, জোড়া ভ্রু, ডাগর চোখ, কলকাতার দাঁত, গালে পড়া টোল, খুনি তিল এসব কিছুই আমার নেই, অথচ আপনার তো এইসবই পছন্দ। আমি খানিক হাসলাম মনে মনে। সেই হাসি কিছুটা আভাস ছাড়িয়ে পড়ল আমার চোখ মুখে। এমন বিষণ্ণ বার্তার পর আমাকে হাসতে দেখে নীল আরও মন খারাপ করল। ধান ভর্তি ডিঙি নাওয়ের গুলুয়ের আচমকা জল ছোঁয়ার মতো করে নীলের চোখের পাতা ছুঁয়ে গেল লুকোনো কান্নার জল। আমি নীলাকে ডাকলাম। নীলা সাড়া দিল, কিন্তু চোখের পাতা তুলল না। মাঝখানে অভিমান দাঁড় করিয়ে দাঁড়িয়ে রইল দূরে। আমি দু পায়ের দূরত্ব মাড়ালাম। কাছাকাছি গিয়ে হাতের একটা আঙুল ছুঁয়ে বললাম, এদিকে তাকান। বন্ধ চোখের পাতা মেলে তাকাতেই টুপ করে ঝরে গেল এক ফোঁটা জল। আমি হাতের স্পর্শে জলের দাগটা মুছে দিতে দিতে বললাম, ধরুন আমাদের দুজনের একটা ঘর। সেই ঘর খুব সুন্দর ডেকোরেশন, পর্যাপ্ত আলোকসজ্জা, নানান রঙের বাতি, এয়ার কন্ডিশন, সব কিছুরই ব্যবস্থা আছে। এগুলোকে সচল করার জন্য শুধু ইলেকট্রিসিটি নেই। তাহলে কি এইসব ডেকোরেশন, আলোকসজ্জা, লাইটিং, এয়ার কন্ডিশন এইসবের কোনো মূল্য আছে? নীলা কিছুক্ষণ আমার কপালের উপর চুলের গোড়ার তিলটার দিকে তাকিয়ে রইল। তারপর বলল, না, কোনো মূল্য নেই। আমি বললাম, কেন কোনো মূল্য নেই? নীলা বলল, কারণ ইলেকট্রিসিটি ছাড়া এগুলো অচল, কার্যকারিতাহীন। আমি বললাম, ধরুন আমাদের দুজনের একটা ঘর, ডেকোরেশনহীন, ছিন্ন মলিন, একটা মাত্র লাইট, এয়ার কন্ডিশনের পরবর্তীতে পূর্বের দিকে একটা জানালা কাটা, কিন্তু আমাদের ইলেকট্রিসিটি আছে। সেই ইলেকট্রিসিটিতে আমাদের ঘরের একমাত্র বাতিটা আলোর বানে ভাসিয়ে দেয়, ঘর ছাপিয়ে আলো ছাড়িয়ে। আমি বললাম, ধরুন আমাদের দুজনের একটা ঘর, ডেকোরেশনহীন, ছিন্ন মলিন, একটা মাত্র লাইট, এয়ার কন্ডিশনের পরিবর্তে পূর্বের দিকে একটা জানালা কাটা, কিন্তু আমাদের ইলেকট্রিসিটি আছে। সেই ইলেকট্রিসিটিতে আমাদের ঘরের একমাত্র বাতিটা আলোর বানে ভাসিয়ে দেয়, ঘর ছাপিয়ে আলো ছড়িয়ে পড়ে উঠোনে। নীলা মনোযোগ দিয়ে আমার কথা শুনছে।
ছোট্ট চড়ুইয়ের মতো হাত দুটি আমার হাতের মুঠোয়। আমি বললাম, এই যে জোড়া ভুরু, খুনি তিল, কলকাতার দাঁত, টোল পড়া গাল, এহকাল আটকে থাকার নথ, এগুলো হলো ঘরের ডেকোরেশন, আলোকসজ্জা, লাইটিং, এয়ার কন্ডিশন। আর ভালোবাসা হলো ইলেকট্রিসিটি। এগুলো থাকার পরেও যদি ভালোবাসা না থাকে তাহলে সব কিছুই মূল্যহীন। অথচ এসবের কিছুই না থাকলে ইলেকট্রিসিটির মতো কেবল ভালোবাসাটা থাকলে আলোর বাণের মতো ভেসে যাবে সুখ। জীবন ভরে উঠবে আশ্চর্য সুখের কোলাহলে। নীলা তখন শক্ত করে আমার হাত দুটো জড়িয়ে ধরল। তারপর বলল, ভালোবাসা ব্যতীত আপনাকে দেবার মতো এক জীবনে আমার আর কিছুই নেই। আমি চুপি চুপি বলি, আমি পরিতৃপ্ত এইটুকুতেই।